ওই বালু চুরি করতেছিস, এত বড় সাহস!
বাড়িতে পায়খানা বাথরুম বানাবো তো তাই একটু বালি নিচ্ছিলাম।
একটা পিঁপড়া এক দানা বালু নিয়ে গেলে ধর থেকে মাথা আলাদা করে দিই, আর তুই এতগুলা বস্তা নিয়ে যাচ্ছিস।
বালি কি আপনার নাকি? বালি তো নদীর।
নদীকার লণ্ঠন চক্রবর্তীর।
কার? লণ্ঠন চক্রবর্তী? ওটা আবার কে?
মাইকেল।
এই হলো ডুবা কেষ্ট, সব নদীর বালু তার। নদী থেকে যদি একটা পিঁপড়াও বালু নিয়ে যায়, পিঁপড়াকে মারো বালু চাপা দিয়ে দেয়।
আমার নদী থেকে বালু নিবে, তা আবার পায়খানা বানানোর জন্য না, ওর মধ্যে আবার হাঁকবে? এত বড় সাহস কি করে পাই? থাক এবার বালু নিচে পড়ে থাক। হ্যাঁ
একজন বালু নিতে আসছে।
মারে বালু চাপা দিয়ে দে।
আরে না না, বালি কিনতে আসছে।
কিনতে আসছে কে?
ঝরু নেতা।
চল তাহলে।
আমি ঝরু নেতা, আমাকে তুই সম্মান করবি না?
তুই কোথায় আছিস বলতো? নদীতে। আর নদী কার? আমার।
ওটা কিসের শব্দ হলো? বোম পড়লো নাকি?
একজন মনে হয় হাঁকতে আসছিল বুঝলি, ফাটলো।
মানে?
মানে অনেক লোক নদীতে ঘুরতে আসে, আর নদী দেখলে হাঁকা চাপে যায়, তার জন্য গোটা নদীতে ল্যান্ডমাইন বিছানো আছে, হাঁকতে আসলেই ফাটাস।
হ্যাঁ, তিন ট্রাক্টর বালু লাগবে।
হুম, তিন ট্রাক্টরে তিন লাখ অ্যাডভান্স করে যান।
এক লাখ টাকা ট্রাক্টর? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে?
নদী আমার, রেটও আমার, নিলে নে না নিলেও নে।
মানে নিলে নে, না নিলে নে?
নদীতে আসছিস বালু নিতে হবে, নয়তো বালু নিচে যেতে হবে, তোর চয়েস।
শালা তুই তিন লাখ টাকা ট্রাক্টরের বালু নিতে নিয়ে এসেছিস আমাকে?
আমি তো জানতাম বালু হাজার টাকা করে ট্রাক্টর, এত দাম তো আমি জানি না। আপনার মনে হয় মুখ পছন্দ হয়নি ওর।
আমাকে অপমান করছে, আমি এ বুঝাই দিব ঝরু নেতা কি জিনিস। চল। আমি শুনলাম আপনি নাকি দিনাজপুরে বড় মস্তান।
কি কাজ?
সুপারি দিতে আসছি আমি।
সুপারি দিতে এত দূর এসছেন, কিন্তু আমি তো পান খাই না।
ওই সুপারি না, মারার সুপারি।
ও মারার সুপারি, কাকে মারবেন? ছবি দেখি।
ছবি তো আমার কাছে নাই, কিন্তু আমি একটা আর্টিস্টের কাছে ছবি আঁকা নিচ্ছি। এই যে ছবিটা ধরেন, আপনি চেনেন নাকি?
চেনা চেনা তো লাগছে। ডাঙ্গু চশমাটা দে তো।
কি হলো, চমকে গেলেন যে? এই কি আপনার থেকে বড় ডন?
যে আর্টিস্ট তাকে একটু নিয়ে আসেন, এখানে তার পদধূলিটা দেন।
এত ভালো ছবি আঁকাইছে নাকি?
আরে আপনি নিয়ে আসেন না।
দাঁড়ান তাহলে আমি আনি।
কি হয়েছে?
তুই এত ভালো ছবি আঁকা না কবে থেকে শিখলি? তোকে মোমবাতি পুরস্কার দিতে চাইছে।
এখনকার দিনে মোমবাতি কে পুরস্কার দেয়? একটা চার্জার বাল্ব তো দিতে পারতো। ওই কে মোমবাতি পুরস্কার দিবে নাকি?
কি করছিস এগুলা? চুপ কর চুপ কর।
কিসের এত ভয়, একটা মোমবাতিই তো দিবে।
ছবিটা তুই আঁকাইছিস না?
হ্যাঁ আমি।
আয় আয়, পুরস্কারটা নিয়ে যা। এটা ছবি আঁকাইছিস শালা?
তুই যে বললি খুব ভালো ছবি আঁকাতে পারিস, একজনকে একবার দেখলে মাথা ছবি ছাপে যায়।
কেন, আমি তো ভালোই ছবি আঁকাইছি, ছোটবেলায় আমি পুরস্কার পাইছিলাম স্কুলে।
আগে ভালো ছবি নিয়ে আয়, ভালো ছবি। আমি এইচডি ছাড়া কাজ করি না, যা।
এখন তো মার খেতাম তোর জন্য। এবার কিন্তু ছবিটা ভালো করে তুলবি, বুঝলি?
ওর কাছে আবার গেলে আবার টাকা নেবে কিন্তু।
যত টাকা লাগুক, এতদিনে যা পাবলিকের টাকা মারা খাইছি সব টাকা ওর পিছনে খরচা করে দেবো, তা ওকে ছাড়বো না, ওর সাথে আমি শত্রুতা করেই ছাড়বো। চল এবার কিন্তু ভালো করে তুলবি।
এই যে একদম রেডি, মাল রেডি একদম।
কিরে আবার আসছিস?
হ্যাঁ আমার ভালো লাগবে আরো দু ট্রাক্টর।
নিয়ে আসছিস দু লাখ টাকা? এই কিছু শব্দ হলো?
কই কিসের শব্দ হলো? আমি তো কিছু শুনতে পাইনি, তুই কিছু শুনতে পাইছিস?
না না, আমি তো শুনতে পাইনি, আমি তো ঠসা।
এ হে, আবার যে কে হাঁকতে আসছে, ল্যান্ডমাইনটা ফাটে গেল।
ঠিক আছে ঠিক আছে, এনে টাকা। করে তুলছিস তুলছিস?
একদম এইচডি ছবি উঠছে।
কই দেখা দেখা, সাবাস, এতদিন একটা ভালো কাজ করছিস, দেখা।
এই যে।
শালা বোকা তাহলে কি ছবি তুলছিস? শালা পকেটের ছবি তুলছিস, একটা কাজ ঠিক মতো করতে পারিস না, তাহলে খাওয়া দাওয়া আর ফুটকে ঘুমাস।
আরে ক্যামেরাটা যে উল্টা হয়েছিল বুঝতে পারিনি তো। চলেন এবার ফোর কে কোয়ালিটির ছবি তুলবো।
টাকাটা কে দিবে? তোর বাপ?
কেন, আপনি তো বললেন আপনি মানুষের অনেক টাকা মারে রাখছেন, ওগুলাই
মেলা টাকা মারা কি করবো এখন? সব টাকা কি গোয়া মারা দেবো?
এইবার একদম ফোর কে তে তুলে দেবো, চলেন।
গোয়া মারা শালা দিবেই।
আবার তোরা চলে আসছিস?
আর একটা ট্রাক্টর লাগবে।
তোরা কি আমার নদীটা খালি করবি নাকি? ইস, কেন যে এরা নদীতে হাঁকতে আসে। ছবি তুলতেছিস কেন?
না মানে একটা পাত্রীর খোঁজ আসছিল তো, তাই ভাবলাম আপনার ছবিটা তুলে নিয়ে যেয়ে দেখাই। ঝুরুপালা।
পাত্রীর খবর পাই কেবল মনে মনে খুশি হচ্ছিলাম, পালাই গেল।
এবার ভালো করে তুলছিস তো?
হ্যাঁ এবার ফোর কে তে তুলছি।
ঠিক আছে চল। এইবার নিয়ে চলে এইচডি ফটো দেখা।
এই যে দেখেন, একদম এইচডি তে তোলা, ফোর কে।
কে তুলছে ছবিটা?
আমি তুলছি আমি। কেমন? একদম ফোর কে তে তোলা মাল।
তোর প্রাইসটা নে।
দেন।
এই
চল চল সাইডে। আমাকে দিছে এটা, আমাকে দিছে, তোকে দিছে এটা, আমাকে দিছে।
না আমাকে দিছে। না আমাকে ভালোবাসে দিছে।
এখন স্পষ্ট আমাকে দিয়ে গেল, আবার তোকে দিছে না।
না
তোরা একটা সামান্য চিরকুটের জন্য নিজেদের মধ্যে মারামারি করছিস?
এটা সামান্য চিরকুট না, এটা ভালোবাসে আমাকে দিয়ে গেছে।
মেয়ের নাম্বার তো কি হয়েছে, একটা মেয়ের জন্য নিজেদের মধ্যে মারামারি করবি? দেখ অবস্থা।
এটা তুই কি করলি? নাম্বারটা ফেলে দিলি?
একটা মেয়ের জন্য নিজেদের মধ্যে বন্ধুত্ব নষ্ট করতে লজ্জা লাগে না?
ঠিকই বলছিস, ভুল হয়ে গেছে আমাদের।
হ্যাঁ ঠিকই বলছিস।
চ।
কোথায় যে গেল? এখানেই তো মনে হয় ফেলছিলাম কাগজের টুকরাটা।
রে নাম্বারটা পালি?
তুই এখানে?
তোকে আমি কলিজার টুকরা ভাবছিলাম, তোকে আমি এইখানে এইখানে জায়গা দিছিলাম, তুই এরকম করতে পারলি?
আরে আমি তো একটা কুড়ি টাকার নোট খুঁজতে এসেছি, তখন পড়ে গেছিল তো।
বোকাচোদা পাইছিস তুই আমাকে? একটা মেয়ের জন্য তুই এরকম করতে পারলি আমার সাথে? বোকাচোদা, আমি এরকম ভাবছিলাম না।
না, আমাকে তাড়াতাড়ি ওর আগে নাম্বারটা খুঁজতে হবে। এখানে আমি আগে আসছি, এই নাম্বারে আমার আগে অধিকার, দে নাম্বারটা আমাকে। নাম্বারটা তো এখনো যত্ন করে রাখা আছে। তুই একে মারতে চাস? তোকে এক টাকাও দিতে হবে না, তোর কাজ আমি বিনা পয়সায় করে দেবো।
এক টাকাও লাগবে না? তাহলে তো আমার টাকাটা বেঁচে গেল রে।
তোরা যা, আমি ওকে দেখে নিচ্ছি। লণ্ঠন দেখবো এবার কে বেশিক্ষণ জ্বলে, মোমবাতি না লণ্ঠন।
স্যার এখানেই ট্যাঙ্কিটা করতে হবে।
এইখানে
হ্যাঁ এখানেই,
কে তোরা এখানে কি করতেছিস?
আমরা সরকারি অফিসার।
সরকারি অফিসার? কি হবে এখানে?
এখানে জলের ট্যাঙ্কি হবে দাদা।
জলের ট্যাঙ্কি হবে? কিন্তু এখানে তো জলের ট্যাঙ্কি করা যাবে না।
করা যাবে না মানে? সরকারের পারমিশনেই আমরা এখানে আসছি।
তুই গরম দেখাবি আমাকে? এখানে কোনো সরকারি কাজ চলবে না, আমার পৈতৃক সম্পত্তি এগুলা।
কি নদীর মধ্যে আবার পৈতৃক সম্পত্তি?
কি? এই নদীর মধ্যে আমার বাড়ি ছিল আগে, এই যেখানে দাঁড়ায় আছি এইখানেই আমার বাড়ি ছিল আগে। এই নদী আমার নদী, এখানে যদি কাজ করতে হয় আমাকে চাকরি দিতে হবে, তাছাড়া কি করে কাজ হয় আমি দেখে ছাড়বো।
আরে ওইভাবে তো চাকরি হয় না, চাকরির জন্য একটা যোগ্যতা লাগে।
আমার পারমিশন ছাড়া যদি একটা ইট পড়ে তাহলে সবাইকে মারে বালু চাপা দিয়ে দিব।
আরে দিতে হবে, দিতে হবে, চাকরি দিতে হবে।
আরে স্যার আপনি ভয় পাচ্ছেন কেন?
কি ভয় পাস না? এটা কি বলতো?
কি আমাদেরকে ভয় দেখাচ্ছিস? এখনই আমরা লোকাল নেতার কাছে যাব।
<laughs> আমি লণ্ঠন, ফু দিলে আগুন নিবে না, লোকাল নেতা বাল ছিঁড়ে নিবে আমার।
ঠিক আছে।
বলে দিস বালু মাফিয়া নদীর ডন লণ্ঠন।
দাদা, আপনি কি লোকাল নেতা?
হ্যাঁ, আমি লোকাল নেতা ঝরু।
আপনাদের নদীতে সরকার থেকে একটা প্রজেক্ট আসছে, কিন্তু একজন করতে দিচ্ছে না এখানকার।
সরকারি প্রজেক্ট আসছে রে, তাহলে আমার কত পার্সেন্ট?
এর থেকে তো ওকেই চাকরি দেওয়া ভালো ছিল।
আপনার পার্সেন্টেজ কত?
দেখেন, আমি হলাম লোকাল নেতা ঝরু, আমাকে নাইনটি নাইন পার্সেন্ট দিতেই হবে।
Ninety nine point nine nine percent.
হ্যাঁ হ্যাঁ, নাইনটি নাইন নাইন পার্সেন্ট দিতে হবে। কি হলো, কম চার হয়ে গেল নাকি?
না না, কম না, একটু বেশি চাওয়া হয়ে গেল।
না না, বেশি হয়নি, লোকাল নেতা ঝুরু বলে কথা, একটু তো ডিমান্ড থাকবেই।
তাহলে তো ওই লোকটাকে চাকরি দিলে ভালো হতো, আপনার কাছে কেন আসলাম?
কে নিবে চাকরি?
আমরা নদীতে গেছিলাম, তো একজন বললো নদীটা নাকি ওর, ওখানে কাজ করলে নাকি ওকে চাকরি দিতেই হবে।
নদী ওর? নদীকার বাপের? কে ওটা?
হ্যাঁ তাই তো বললো যে নদীটা নাকি ওর বাবার পৈতৃক সম্পত্তি, ওদের যেখানে বাড়ি ছিল নদী ভেঙে বাড়ির উপর দিয়ে চলে গেছে।
কোথায় কোথায় বালি চাপাতার হুমকি দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাম যেন কি বললো, লণ্ঠন না হারিকেন কি যেন একটা বললো।
হ্যাঁ, লাগবে না আমার কোনো পার্সেন্টেজ, ওকে সব দিয়ে দেন।
কি করছেন লাগবে না মানে? মোমবাতি তো আর খেল খতম করে দিবে, তারপর তো সব আমাদের।
হ্যাঁ তাই তো, ঠিক আছে, আমি সব দেখে নিচ্ছি, আমাকে কয়েকদিন সময় দেন, আমি সব ঠিক করে দিচ্ছি, যান।
তুই কে বালু চুরি করতে আসছিস?
না, আমি বালু নিতে আসছি।
এত বড় সাহস তোর! তুই জানিস না এখান থেকে বালু নিতে গেলে লণ্ঠনকে আগে জানাতে হবে?
বালু তোর নাকি? তুই গর্তের মধ্যে কি করেছিলি?
শুধু বালুই না, গোটা নদী আমার। আর এইটা আমার আস্তানা, আন্ডারগ্রাউন্ড ঘর।
গোটা নদী তোর? কাগজ দেখা।
কোনো কাগজ লাগে না, লণ্ঠনের আগুনে সব জ্বলে পুড়ে গেছে।
কাগজ যখন নাই তাহলে এই নদীও তোর না।
লণ্ঠনের সাম্রাজ্যে হাত, লণ্ঠন করবে না তোকে মাপ।
তুই আমাকে মারলি, লণ্ঠনের কাজ ভাঙে আগুন নিভাই দিব।
মোমবাতি তুই?
মনে আছে তোর?
তোর কাছে এখন ওই নাম্বারটা আছে?
তোর কাছে বাকি যে কটা নাম্বার আছে সেগুলা দে লণ্ঠন।
ওটা তো ওই মেয়েটা আমাকে ভালোবাসা দিছে, তোকে কেন দেবো?
তোকে বলছিলাম না মেয়ের পাল্লায় পড়িস না, আবার পড়ছিস। দে নাম্বারটা দে, ছিঁড়ে ফেলে দিই।
দশ বছর আগেকার নাম্বার তুই এখনো ছিঁড়ে ফেলিস নি, আর এখন তো ছিঁড়ে ফেলবি? দে আমাকে দে, আমি ছিঁড়ে ফেলবো।
তুই আমাকে বোকাচোদা পাইছিস? তুই নাম্বার ছিড়বি? তিন কাল চলে গেল এখনো রস যায়নি তোর।
এত বড় সাহস তোর, আমার সাম্রাজ্যে এসে আমাকে উল্টো কথা বলিস? পান থাকতে পালাই যা, নয়তো তো খবর আছে।
আজকে আমি তোর এলাকায় একা আসছি, তাই গরম দেখাচ্ছিস তো, দেখে নিব তোকে।
একা আর পাঁচজন আয়, বাল ছিঁড়ে নিস আমার, কোনো বালও ছিঁড়তে পারবি না, লণ্ঠনের আগুন সব পুড়ে গেছে।
কি ব্যাপার, কাজটা এখনো হয়নি কেন? আপনি যে বলেন ফ্রিতে মারি দিবেন।
হ্যাঁ হ্যাঁ করে দেবো, কিন্তু ওটার জন্য আমার কয়েকদিন সময় লাগবে।
মোমবাতি দা, কাজটা একটু তাড়াতাড়ি করেন, কাজটা তো আটকে আছে নাকি?
তোকে বললাম না হয়ে যাবে, মোমবাতি যা বলে তাই করে, যা।
বালের মোমবাতি ফুদলে নিভে যাবে।
লণ্ঠন, বন্ধু লণ্ঠন, বন্ধু লণ্ঠন, কোথায় তুই? লণ্ঠন।
তুই আবার আসছিস? এত বড় সাহস তোর?
বন্ধু আমার ভুল হয়ে গেছিল রে, মেয়েটা তোকেই নাম্বারটা দিছিল, এই যে নে। আজ থেকে আমাদের সব শত্রুতা শেষ।
Call is not available on this number. It will be resumed post recharge.
বৌদির মনে হয় রিচার্জটা শেষ হয়ে গেছে, রিচার্জটা করে দে।
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি এক্ষুনি, এক মাসের রিচার্জ।
এক মাসের কেন বন্ধু, কদিন পর তো তোর বউ হয়ে যাবে, তিন মাসের একবারে করে দে।
টাকা পয়সার আমার অভাব নাই, এক্ষুনি করে দিচ্ছি। তিন মাস কেন, এক বছরে করে দিচ্ছি। দাঁড়া,
বন্ধু আমি তোদের সম্পর্কের মাঝে এতদিন ধরে বাধা হয়েছিলাম, তোরা তাহলে এখন কথা বল, আমি একটু হাগে আসি।
ওই দিকটা যাস না বন্ধু, এদিকে গোড়াটায় ল্যান্ডমাইন বিছানো আছে, তুই এদিকটা যা। হ্যালো,
হ্যালো, কে তুমি? আমার নাম্বার কোথায় পেলে?
আরে তোমার মনে নেই, আজ থেকে দশ বছর আগে পুকুর ধারে বসেছিলাম হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জি পরে, আর তুমি ভালোবেসে আমাকে নাম্বারটা দিয়ে গেলে।
ও তুমি এত বছর পর আমার কথা মনে পড়লো? তোমার কথা ভেবে ভেবে আমি কান্না করে কত বালিশ ভিজিয়ে দিয়েছি।
ও তাই, আমিও তোমার কথা ভেবে ভেবে কত কান্না করছি, আর আমি যখন কান্না করতাম নদীতে বন্যা চলে আসতো।
ও আচ্ছা, এই শোনো না, মা চলে আসছে বুঝলা, রাখলাম। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, ফাঁকা হয়ে ফোন করো। হ্যাঁ হ্যাঁ
কিরে পুরা কথা হলো নাকি? মুখটা একদম হাসি হাসি লাগিচ্ছে।
হ্যাঁ ঠিক বলছিস, আজকে আমি অনেক খুশি, এতদিন পরে আমি রাজকুমারীকে খুঁজে পাইছি।
ঠিক আছে, তুই তাহলে তোর রাজকুমারের সাথে কথা বল, আর ওই নাম্বারটা আমাকে দিয়ে দে, ওটা রাখে কি করবো, ওটা ছিঁড়ে ফেলে দিই।
হ্যাঁ নে, ছিঁড়ে ফেলে দে। না এখন মনে হয় ফাঁকা হয়েছে, একবার ফোন করে দেখি তো।
আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন তিনি এই সময় আপনার কলটি
ব্যস্ত আছে নাকি? না আরেকবার করি।
যোগাযোগ করার চেষ্টা করছেন তিনি এই সময় আপনার কলটি নিতে পারছেন না।
না কি হচ্ছে,
আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন তিনি এই সময়।
ব্লক করে দিল নাকি আমার নাম্বার? হ্যাঁ
কেন তোমার মনে নাই পুকুর ধারে স্যান্ডেল গেঞ্জি হাফ প্যান্ট পরে বসেছিলাম, তুমি যাওয়ার সময় নাম্বারটা ফেলে দিয়ে চলে গেলে ভালোবেসে।
মোমবাতি, তুই আমার রাজকুমারীর সাথে কথা বলছিস কেন? কোথায় পালি নাম্বার?
তুই যখন জানেই গেছিস তাহলে যা নদীর যায় বালি ফুটা কর।
এত বড় ধোকা! আমি তাহলে কার নাম্বার রিচার্জ করে দিলাম? তুই নাম্বারটা কোথায় পেলি?
তুই তো আমার নাম্বারে রিচার্জ করে দিছিস এক বছরের। তোর কাছে ছেঁড়ার কথা বলে যে আমি নাম্বারটা নিলাম, এখন দুটা টুকরো এক জায়গায় করে আমি সেটিং করেছি।
তুই আবার আমাকে ধোকা দিলি? তোকে আবার আমি বিশ্বাস করছিলাম, এত বড় বিশ্বাসঘাতকতা।
দাদা একজন বালি নিতে আসছে।
কোনো বালি নাই, মারে বালি চাপা দিয়ে দে।